আপনারা কি কখনো ভেবেছেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমানগুলো কার কাছে রয়েছে? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই যুদ্ধ বিমানগুলো বিশ্বের সবচেয়ে বড় বড় রাডারগুলোতেও ধরা পড়ে না। নাম্বার ফিফটিন, চীনের সবচেয়ে শক্তিশালী বিমানের নাম হলো চেংদু জে কুড়ি। এই যুদ্ধ বিমানটা চীনের সবচেয়ে শক্তিশালী একটি যুদ্ধ বিমান।
আর চীনের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানও এইটা। এটিতে রয়েছে চায়নার শক্তিশালী ইঞ্জিন ও অত্যাধুনিক প্রসেসর। বিশ্বের সবচেয়ে বড় বড় যুদ্ধ বিমানের মধ্যে এটি একটি। আর এটি তৈরি করা হয়েছে দুই হাজার সাত সালে। এটিকে তৈরি করার পর তার নিজের দেশেই একবার পরীক্ষা করা হয়েছিল, আর সেই পরীক্ষায় সে সম্পূর্ণভাবেই সফল হয়েছিল। চলুন দেখে আসা যাক। আপনি দেখলেই বুঝতে পারবেন এই বিমানটি কতটা শক্তিশালী। তাকে ফ্লাই করা হয়েছিল চায়নার একটি সাগরের উপরে, যেই সাগরের উপর দিয়ে কোনো বিমান বা কোনো কিছু চলাফেরা করতে পারতো না। সেটা শুধু চায়নার ঘাঁটি এবং যুদ্ধ বিমান ফ্লাই করার জন্যই রেখেছিল। এই যে সেই যুদ্ধের একটি ফুটেজ, সে অনেকগুলো রকেটের হামলায় কিভাবে উদ্ধার পায় আর সে নিজেও হামলা করে আসে।